চীন বর্তমান বিশ্বের উন্নত ও প্রভাবশালী রাষ্ট্র। অর্থনীতির দিক দিয়ে চীন বর্তমান পৃথিবীর দ্বিতীয় সমৃদ্ধশালী দেশ। চল্লিশ বছর আগেও দেশটি ছিল পৃথিবীর গরিব দেশগুলোর তালিকায়। চীনের উন্নতির পেছনের গল্প সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। বর্তমান সময় আমেরিকার পর যে দেশটির নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয় সে দেশের নাম চীন। একবিংশ শতাব্দীর এখন পর্যন্ত সবচেয়ে স্বনির্ভর জাতি হিসেবে প্রথমে চীনের নাম উচ্চারিত হয়। প্রযুক্তির দৌড়ে চীনের কোনো জুড়ি নেই। চীন সরকার ছেলে মেয়েদের আধুনিক শিক্ষা দেয় ট্রেড কোর্সে। শিক্ষার মাধ্যম কারিগরি হয় তাদের বাস্তব জীবনে সেটি প্রয়োগ করতে বেশি সময় লাগে না। এতে করে প্রত্যেকটি বাড়ি হয়ে ওঠে এক একটি কারখানা। খুব অল্প সময়ে চীন পরিচিত হয়ে উঠেছে বিশ্বের মেগা কারখানা হিসেবে। আপনার ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় সামগ্রীর গায়েও মেড ইন China লেখা দেখতে পারবেন। আর এই মুহূর্তে আপনি যে সামগ্রীটি ব্যবহার করছেন এটিও হয়তোবা চীনের তৈরি। উনিশশো উনপঞ্চাশ সালে চীনা কমিউনিস্ট বিপ্লবের মাধ্যমে যাত্রা শুরু করে দেশটি। বিপ্লবী নেতা মাও সে তুং আধুনিক চীনের প্রতিষ্ঠাতা। তার দর্শন মাওবাদ হিসাবে প্রতিষ্ঠা পায়। উনিশশো নব্বই সালের আগেও চীন ছিল বিশ্বের দরিদ্র দেশগুলোর মধ্যে একটি। তো এত অল্প সময়ে কিভাবে চীন উন্নতির চরম শিখরে পৌঁছে গেল, এটি অবশ্যই আমাদেরকে ভাবিয়ে তোলে। চীনের উন্নতি করার পেছনে সব থেকে বড় কারণ হচ্ছে সে দেশের বৈদেশিক বিনিয়োগ। বিশ্বের অনেক বড় বড় কোম্পানি সে দেশে তাদের কারখানা স্থাপন এবং অন্যান্য ক্ষেত্রে বিনিয়োগ করে থাকে। চীনের শ্রমিকদের পারিশ্রমিক শুধুমাত্র কম হওয়ার কারণেই সে দেশে তারা বিনিয়োগ করে না। চীনে বৈদেশিক বিনিয়োগের আরও একটি কারণ হচ্ছে সেখানকার স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ। গত চল্লিশ বছরে চীনে ব্যাপক অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে। দেশটি তার অর্থনীতিকে নিয়ে গেছে অনন্য এক উচ্চতায়। চীনের এই অর্থনৈতিক অগ্রযাত্রা, যাকে অলৌকিক অর্থনীতি বলা হয়ে থাকে, তার মূল চালিকা শক্তি বিশাল এক অভিবাসী কর্মী বাহিনী। এই শক্তি দেশটির গ্রামাঞ্চল থেকে শহরে কাজ করতে যাওয়া লাখো লাখো মানুষের জনবল। দেং জিয়াওপিং ক্ষমতায় এসে চীনের জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য এক দম্পতি এক সন্তান নীতি প্রয়োগ করেন। জিয়াওপিং প্রথমে কৃষি ব্যবস্থার পরিবর্তন আনেন। তখন থেকে কৃষকরা নিজেদের পছন্দ মতো শস্য চাষ করতে পারত এবং উৎপাদিত শস্য তারা খোলা বাজার বিক্রয় করতে পারত। ফলে বাজারে প্রতিযোগিতা সৃষ্টি হয় এবং কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য দাম পায়। ফলশ্রুতিতে কৃষকদের অবস্থা আস্তে আস্তে উন্নত হয়। বৈদেশিক বাণিজ্যের নীতিতেও পরিবর্তন আনেন তিনি। তখনকার চীনে শ্রম সস্তা থাকায় বিদেশি বিনিয়োগকারীরা সেখানে বিনিয়োগের প্রতি আকৃষ্ট হয়। চীনকে আরও বিনিয়োগ বান্ধব করে গড়ে তোলেন। ফলে আস্তে আস্তে কৃষিনির্ভর দেশটির অর্থনীতি শিল্পনির্ভর হয়ে ওঠে। চীনকে বিনিয়োগ বান্ধব করার জন্য চীন সরকার বিভিন্ন জোন তৈরি করে। তৈরি হয় অর্থনৈতিক জোন, টেকনিক্যাল ডেভেলপমেন্ট জোন, উপকূলীয় অর্থনৈতিক উন্নয়ন জোন প্রভৃতি। ফলে চীনের প্রতি বিনিয়োগকারীরা আরও আকৃষ্ট হয় এবং চীন পণ্য উৎপাদন ও রপ্তানিতে পায় এক অভাবনীয় সাফল্য।
বিশ্বে পোশাক রপ্তানিতে চীন প্রথম অবস্থানে এবং বাংলাদেশ এ তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। ভবিষ্যতে তথ্য সমৃদ্ধ কন্টেন্ট পেতে চাইলে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন।